তো দিন গুনতে গুনতে বিয়ের দিন ঠিক চলেই এলো। আর হলুদের পর্ব তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি আগের ভিডিওতে। আর এটা ছিল বিয়ের দিন রাত্রেবেলা। তো দেখে নাও আমাদের কেমন রাস্তাটা সাজানো হয়েছে। আর সোনু এদিকে খুব দৌড়াদৌড়ি করছে। সোনুকে এখানে কেমন লাগছে অবশ্যই বলো। আর আমি এখানে রেডি হয়ে গেছি সবাইকে রেডি করানোর পর। তো আমায় কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো বর এসে গেছে। বর আসবার সময় আমি ভিডিওটা নিতে পারিনি, কারণ আমি একটু সবাইকে রেডি করানোর জন্য ব্যস্ত ছিলাম, তো সেই জন্য। তো এখানে দেখো কনেও এসে গেছে আর বরও এসে গেছে। এই সব কিছুর মধ্যে তোমাদের সোনুর পাপার সাথে দেখা করানো হলো না, কারণ ও একটু কাজে ব্যস্ত ছিল, তো সেই জন্য।
এবার
বিয়ে যেসব নিয়মকানুন সেগুলো সব আমাদের এই সামনেটাই হয়েছে। আর বামুন মশাই যেগুলো করানো ছিল ওনাদেরকে দিয়ে, তো সেগুলো ওরা বাড়ির মধ্যে বসেই করেছে। আর এই যে দেখছো বাতাসা ছুঁড়ে মারছে, ইনি হচ্ছে আমার শাশুড়ি। তো এনাকে বারণ করছিলাম বারবার মেরো না মেরো না, তো উনি ওনার আনন্দে ছিল, তো মেরেই যাচ্ছে। আর এটা দেখে মনেই হয় যে বরবাবুর ধৈর্য খুব, যেহেতু অত বড় বড় বাতাসা ছুঁড়ে মারছিল তার সত্ত্বেও কোনো কথা বলেনি বা ওনার ফ্যামিলিরও কেউ কিছু বলেনি। আর তোমরা এটা তো সবাই খেয়াল করেছো যে সবচেয়ে ওপরে কাকে তোলা হয়েছে, তো কোন পক্ষ জিতলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এবার এদিকে দেখো শুভদৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই যে দেখছো বরের মুখে সাদা সাদা কি লাগানো আছে, ওটা ছিল পাউডার। বাড়ির মধ্যে যারা বয়স্ক লোকজন ছিল তারাই এই জিনিসগুলো আইডিয়া করে করেছে, তো ইয়ার্কি মেরেই করেছে জিনিসটা। তো ওরা কোনো রকমভাবে রিয়াকশান করেনি যে এটা কেন করবে কিছু, যেহেতু বিয়ের সময় এগুলো চলতেই থাকে। তো আমার শ্বশুরবাড়িতে আরও অনেক রকমের নিয়মকানুন আছে যেগুলো এরা এখানে পালন করছে। তো আমার এত কিছু নিয়ম জানা ছিল না, দেখতে খুব মজা লাগছিল। এবার আমরা ছিলাম একদম বরের পাশে বসে, তো ওই যে আর দেখলে আমি একটু বসেছিলাম ওখানে। আমার ওখানে একটা ভাই ছিল, তো সেই ভাইটাকে বললাম যে একটু ফোনটা ধরে আমাকে একটু ভিডিওটা করে দে, তো ও করে দিয়েছিল। তা এই যে দেখো কনের মুখ, তো এতক্ষণ পরে তোমরা ওকে দেখতে পেলে, কিন্তু যতই বলো আমি কিন্তু বরের মুখটা আমি দেখাতে পারিনি, কারণ আমি কোনো ফটো তোলাই হয়নি। আর এই হচ্ছে আমার একটা যা হয়। তো আমাদের এই ফটোগুলো দেখে তোমাদের কেমন মনে হলো বা আমরা কেমন সুন্দর সেজেছি সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও, যেটা আমি আগেও বলেছি এখনও বলছি। তো খুব একটা ভালো সাজতে পারি না, যেমন পেরেছি তেমন করেছি।
এবার ওই যে দেখতে পাচ্ছ সোনু দৌড়াদৌড়ি করছে, আর সেখানটা আরও রিচুয়াল চলছে। তো এই ভিডিওটা কেমন লাগলো আর এই অনুষ্ঠানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর এই যে রিচুয়ালটা হচ্ছে এখন, এটা হচ্ছে বরণ করার নিয়ম কোনো একটা কিছু। ওই যে ঘুরতে ঘুরতে বরকে ঠেলা মারতে হয়, তো বরের কত বন্ধু বান্ধব আছে ওকে ধরে রাখতে পারবে, এরকম একটা রিচুয়াল। তো এটার মধ্যেও খুব মজা হয়। আর বৌভাতের দিন তো আমরা গিয়েও কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, তাই সেই জন্য তোমাদের ওখানকার কিছু ফটো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো বৌভাতের দিন যাওয়ার সময় সোনু এই পাঞ্জাবিটা পরেছিল আর আমি এই শাড়িটা। যেহেতু আমি খুব বেশি সাজতে পারিনি, কারণ আমি অন্যদেরকে সাজাতে গিয়ে আমারই লেট হয়ে গেছে, সেই হিসাবে সাজা গোজাও হয়নি, মাথায় ফুলটুকুও দিতে পারি। এবার চলো কনেকে একটু দেখিয়ে দিই। তো কনে বলবো না, এবার নতুন বউ, ওকে কেমন লাগলো সবাই জানিও, আর আশীর্বাদ করো সবাই ওকে নতুন জীবনের জন্য।